আমি আজ কবিতা লিখব না আমি এখন ইতিহাস লিখব একটা যুগের ইতিহাস একটা জাতির ইতিহাস ইতিহাসের প্রথম পাতায় আমি কিছুই না লিখে সেখানে এক একজোড়া জুতো এনে রেখে দেব সেই জুতো যেগুলো মানুষ চুরি হয়ে যাওয়া চুরি হয়ে যাওয়ার ভয়ে উপাসনা করার সময় উপাসনালয়ের ভিতরে নিয়ে রাখতে হয় পরবর্তী প্রজন্ম এগুলো দেখেই বুঝতে পারবে আমাদের চরিত্র কেমন ছিল আমি গ্রামের বাজারে গিয়ে দশজন আমি জানি রহস্য উদ্ঘাটনের জন্য মানুষ এগুলোকে রান্না করা শুরু করবে অনেকক্ষণ রান্না করার পরও যখন এখান থেকে মালাই হবে না দই মাখন হবে না মানুষ তখন বুঝতে পারবে আমাদের বেচা কেনার মান কেমন ছিল ব্যবসায়িক নৈতিকতা কেমন ছিল বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর ও চাকচিক্যময় কিছু উপাসনালয়কে আমি দেখে দেব এর ভিতর ইতিহাস পাঠকরা যখন দেখবে উপাসনালয়গুলো সোনা রূপা মোড়ানো আর উপাসনালয়ের সামনে বসে থাকা ভিক্ষুকদের কারো মুখে খাবার নেই কারো গায়ে পোশাক নেই পাঠকরা তখন আমাদের ধর্মীয় জ্ঞান এবং গোরামিগুলো গোরামিগুলো সম্বন্ধেই পরিষ্কার ধারণা লাভ করতে পারবে আমি টাটকা নতুন কয়েকটা একশো টাকার নোট এনে ইতিহাস বইয়ের পাতার সাথে গেথে রেখে দেব এটা দেখে পাঠকরা প্রথমে কিছু বুঝতে না পারবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেখার পর তারা লক্ষ্য করবে যে এক তখন তারা বুঝতে পারবে এগুলো দিয়ে যুবকরা নেশা করত আমি হাসপাতাল থেকে ইচ্ছে করে ফেলে দেওয়া কিছু ভ্রণ খাল বিল জঙ্গল থেকে ফেলে দেওয়া নবজাতকের কিছু রক্ত মাংস হার এনে রেখে দেব এখানে বইয়ের পাতা খুলতেই ওরা কান্না শুরু করে দেবে ওরা চিৎকার করে বলবে আমরা নির্দোষ ছিলাম আমাদেরকে অন্যায় ভাবে অন্যায় ভাবে হত্যা করেছিল ওরা ওদের কথা শুনে জ্ঞানী মূর্খ সবাই আমাদের বর্বরতা সম্বন্ধে অনুহান করতে পারবে বন্দি সহ আত্ম একটা জেলখানা এনে আমি রেখে দেবো এর ভিতর মানুষেরা যখন দেখবে এর ভেতর কোনো অপরাধী নেই আছে শুধু রাজনীতির প্রতিহিংসার শিকার এবং ক্ষমতাসীনদের চক্রান্তে শিকার কিছু নিরপরাধ মানুষ তখন বুঝতে পারবে আমাদের রাজনৈতিক অবস্থা এবং বিচার ব্যবস্থা কেমন ছিল কোন এক সুন্দর সুন্দর এনে রেখে দেব এখানে চিঠির ভাষায় মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে তবে চিঠির ঠিকানা দেখার পর সবাই হতভম্ব হয়ে যাবে মানুষ যখন দেখবে এই চিঠি বধু তার স্বামীকে লিখেনি লিখেছে তার গোপন প্রেমিকাকে তখন তারা আমাদের আমাদের পারিবারিক অবস্থার কথা ভালোভাবে বুঝতে পারবে ভালোভাবে পারবে। একজন পিতা আরেকজন পুত্রকে এনে রেখে দেব এখানে আমি মানুষ যখন দেখবে বৃদ্ধ পিতা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদছে কিন্তু তার সম্পদশালী ছেলে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না তখন তারা আমাদের স্নেহপরায়ণতা ও দায়িত্বশীলতা সম্পর্কে জানতে পারবে আমি আমি বিশ্বকাপ সহ বড় বড় কিছু প্রতিযোগিতার পুরস্কারের ট্রফি এনে কিছু সোনার উপায় এনে রেখে দেব এখানে ইতিহাস পাঠকরা যখন দেখবে দুনিয়া জুড়ে অসংখ্য মানুষ খাদ্য পানীয় এবং চিকিৎসার অভাব ভুগছে কিন্তু মানুষেরা এদিকে দৃষ্টিপাত করে না সবাই প্রতিযোগিতার ট্রফি নিয়ে কারাকাড়ি করছে পাঠকরা তখন আমাদের বুদ্ধি বিবেকের জীনতা ও রুগ্নতা সম্বন্ধে ধারণা করতে পারবে শিক্ষা গুরুর নিপীড়নের শিকার হয়ে আত্মহত্যা করা কোন এক এনে রেখে দেব আমি। সাথে তার লেখা কিশোরের থাকবে ইতিহাস পাঠকরা চিরকুটটি পড়ে যা বোঝার তাই বুঝবে রাস্তার ধারে পড়ে থাকা মা হয়ে যাওয়া পাগলিটাকে আনবো আমি ইতিহাস পাঠক পাগলির পেতে থাকা বাচ্চার বাবার সন্তান না পেয়ে বুঝতে পারবে সে যুগে নারীর ইজ্জত কতটা নিরাপদ ছিল সর্বশেষ সর্বশেষ পাতায় আমি আমার কলমটা রেখে দেব মানুষেরা কলমটি হাতে কলমটি হাতে নেওয়ার পর যখন এটার মধ্য থেকে না জল পড়বে রক্ত পড়বে তখন তারা বুঝতে পারবে সে যুগে সত্য কথা বলার কলম এবং কবি কোনোটাই নিরাপদ ছিল না কোনটাই নিরাপদ ছিল না থাকবেন থাকবেন সুস্থ সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ কবিতাটি লিখেছেন কবি আরমান তিক্ত ইতিহাস